এই মুহূর্তে আমি হাওড়া অঞ্চলে আছি এবং হাওড়া অঞ্চলে আমার একটি গ্যাজেটস দেখিয়ে নেব। আপনারা অনেকেই জানেন যে শর্ট প্যাসেজের মধ্যে কিভাবে একটা টিভি ইউনিট এবং তার পাশে কিভাবে একটা টেম্পল ইউনিট করা যায়। দেখুন, আমি খুব শর্ট প্যাসেজে একটা সুন্দরভাবে একটা টেম্পল ইউনিট করেছি এবং টেম্পল ইউনিটের কিছু গ্যাজেটস দিয়েছি। এখানে একটা ট্রে দিয়েছি, এখানে একটি ড্রয়ার দিয়েছি এবং তার নিচে আবার দুটি পাল্লা দিয়ে দিয়েছি যাতে আপনি প্রয়োজনীয় জিনিস রাখতে পারেন। তাহলে এটি গেল আমার একটা টেম্পল ইউনিট। আর টেম্পল ইউনিটের পাশেই যেহেতু স্পেস খুব কম ছিল, স্পেস ম্যানেজমেন্ট করাটা ভীষণ দরকার, সেই জন্য আমরা এখানে কিন্তু একটা টিভি ইউনিট করেছি। এবং টিভি ইউনিটটা হাইলাইট করার জন্য একটা মার্বেল সেট দিয়ে দিয়েছি এবং তার পাশে কিছু গ্যাজেটস বা কিছু জিনিসপত্র রাখতে পারবেন তার জন্য ওপেন সেলফ দিয়েছি এবং আরও হাইলাইট করার জন্য আমি কিন্তু এখানে প্রোফাইল লাইট ব্যবহার করেছি। অর্থাৎ স্পেস হোম এমন একটি অর্গানাইজেশন।